হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলে এসেছে Shiv chaturdashi, তাই প্রতি বছরের মতো এবারও চলে এসেছি মহাদেব মন্দিরে মহাদেবকে স্নান করানোর জন্য। তাই ভাবলাম এই বিষয়টা নিয়ে ছোট্ট একটা ভিডিও করাই যায়, তাই না? তাই আর দেরি করলাম না, শুরু করে দিলাম। আমরা যখন মহাদেবকে স্নান করাতে গেলাম তখন প্রায় দুপুর 12টা। খুব রোদ ছিল, খুব গরম আর প্রচণ্ড ভিড়ও ছিল এখানে। অনেক হুড়োহুড়ি, অনেক পরিশ্রমের পর যাক মহাদেবকে স্নান করাতে পারলাম। এখন আমরা মহাদেব মন্দিরে মহাদেবের নামে মোম ধূপকাঠি জ্বালাবো। দুপুরবেলায় মহাদেবকে স্নান করানোর পর বাড়িতে গিয়ে একটু রেস্ট করে বিকেলে আবার চলে এলাম মহাদেব মন্দিরে মেলায় ঘুরতে। চতুর্দশী উপলক্ষে এই মহাদেব মন্দিরে 7 দিন ব্যাপী মেলা চলতেই থাকে। আমি আবার মেলা ঘুরতে খুব পছন্দ করি, তাই দেরি করলাম না, আজকে চলে এলাম মেলা ঘুরতে। আজকে মেলার প্রথম দিন, তাই লোকজনও তেমন বেশি নেই, তারপরও আমার খুব ভালো লাগছে। Shiv chaturdashi উপলক্ষে শিব মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
মেলায় এসে হঠাৎ চোখে পড়লো টয়কার। আমার মেয়ে টয়কার দিকে খুব জেদ করছে, ও টয়কার চলবে, তাই 50 টাকার টিকিট কেটে ওকে টয়কারে চড়িয়ে দিলাম। এই টয়কারে উঠে আমার মেয়ে এতটা খুশি কি আর বলবো। Shiv chaturdashi উপলক্ষে মহাদেব মন্দিরের সামনে অনেক দোকানপাট বসেছে। হঠাৎ করে চোখে পড়লো একটা মোমোর দোকান। মোমো তো আমার খুব ফেভারিট, তাই মোমো দেখতে না দেখতেই আমার খিদে পেয়ে গেল। তাই আর দেরি করলাম না, মোমোর দোকানের সামনে চলে গেলাম। এখন আমরা খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে যাব। এই মেলা 7 দিন ধরে চলবে, আপনারাও আসুন, এসে ঘুরে যান এই মেলাতে। এখন আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। Tata, bye bye and take care.